আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ই বেটা বেলার করা ফেলাই দিছে, হেরি ছোট্ট একটা করা ফেলাই দিছে। আরে দেখি ভাই, এমনি ফেলাইস না বেটা। ওই যে বেল ফাটতাছি আজকে, আমাদের বেল গাছ বেল ফাঁকিয়ে গেছে, মাত্র আছে দুইটা, ঠিক আছে। এই যে এখন দুইটা বার হয়েছে, আরো মনে হয় দুইটা আছে। ওদিকে ফাঁকছে রে, নেমে যা, নেমে যা বেটা, অন্যদিন আইস, নেমে যা, নেমে যা। আরে দুইটা হয়েছে, এই যে এখানে দুইটা হয়েছে, তো শরবত খাওয়া যাবে এগুলিতে। এই দেখেন দুইটা বেল, খুবই মিষ্টি বেলগুলো। ফাঁকছেই তো, হ্যাঁ না, হুম এটা ফাঁক না, এই যে দেখছেন পেকে টকটকা হয়ে আছে। এই বেলগুলো শরবত বানায় সবাই নিয়ে খাওয়া হবে ইনশাল্লাহ। ওই যে ইসমাইল সিরাজ, এ আরে এ সবাই আলু বাঁচতে যাও যাও ইসমাইল, ওই ইসমাইল সিরাজি উঠছে উপরে। নাম বেড়া পরে দেখা যাবে না। আচ্ছা তো নাম। এবার বেল কম আসছে, অন্যান্য বছর নাকি অনেক আসে, এবার খুবই কম আসছে বেল। এই যে এখানে একটা লেবু গাছ আছে, ঠিক আছে, লেবু মাশাআল্লাহ এবার লেবু ধরছে, এটার ভিতরে লেবু আসছে। লেবু দেখাই আমি, ও হরি লেবু, এই যে লেবু হইরাস পড়ে আছে এখানে। লেবু আসছে নাকি এবার, মাশাআল্লাহ ভালো লেবু আসছে, বড় হইলে দেখা যায়। কি লেবু কি ফাইরাল আছে নাকি? লেবুগুলা কু একটা লেবু দেখি না, হালকানা দেখে এলাম, ওই যে ওইদিকে,
ওই ছোট ছিল কলা।
ওই যে লেবু করা আসছে মাত্র, এই যে এখানে। সেটা ভালো লেবু হবে আশা করি। ইসমাইল লেবু কেমন আসছে এটা?
আসছে মশলা ভালো।
কতগুলো গনছিস নি?
আর দশ পনেরো টাকা।
হ্যাঁ দশ পনেরোটা মাত্র, গত বছর আসছিল।
না
না, অত দুইটা তিনটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটা তিনটা এসে।
এ টাইগার কি আমগোটা নাকি?
জি
হ্যাঁ,
ওই যে টাইগার। কি জানো কি কি ফাঁকি?
আরে বাসা তোর কইছে কোন দিন তো দুই বাসা গুগু গুগু
দুই এদিকে দুই
এই যে আমাদের টাইগার
বাকি
এদিকে
গুগু পাখি,
সব দাম বেড়ে দিচ্ছি।
এখানে বাসা আছে।
এই যে এখানে গুগু পাখির বাসা আছে, দৌড় দিছে নাকি? আরে দৌড়ে লাভ কি, ডিম টিম পারছে?
এটা ডিম পারছে তখন এসে এই এই ডিমের ডিম পারে এই এই
হ্যাঁ, ডিম পারছে, ইয়া করিস
বাচ্চা ফুটাইতে দাও, ডিস্টার্ব করো না, পারো না।
লেবু একটা পড়ে গেছে, লেবু একটা পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ লেবু একটা পড়লো, এটা তো বললাম, এই যে লেবুটা।
হুম
এই আমাদের টাইগার এসে পড়ছে।
হুম এই যে আমার টাইগার, টাইগার মানুষ দেখলে এসে পড়ে। এটা ওই দেখছে ইসমাইল রে, পিছনে পিছনে এসে পড়ছে। খুবই ভালো আছে টাইগার। এই যে খাবারটা বাড়তেছে না রে,
জি জি
হুম
লেবু কো।
বাস মেও মেও করতেছে খালি।
একটা একটা ভাব ভাবছে মনে হয়। দেখ পাগল লাগে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।